সকল ধর্মের ভাই ও বোনদের প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমার সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু রসুন। রসুন একটি মহা উপকারী ঔষধ, যেটা খেলে মানবদেহের অনেকটি উপকার হয়ে থাকে। তো বিশেষ করে আমরা কিন্তু রসুন অনেক তরকারিতে ভর্তা করে মাংসের সাথে মাছের সাথে বিভিন্নভাবে খেয়ে থাকি। তো আমরা কি কখনো রসুনের পাতা খেয়েছি যে রসুনের পাতা থেকে কি উপকার পেয়ে থাকি? দেখুন, অনেকেই এই রসুনের পাতা হয়তো খাননি, আবার অনেকেই যারা গ্রামগঞ্জে রয়েছে অনেকেই খেয়েছে। তো এই রসুনের পাতা যদি আপনারা খেতে পারেন, যারা বলেন যে আমার মাজা আমি সোজা করতে পারি না, বসলে যখন উঠে দাঁড়াই সোজা করতে পারি না এবং গিরায় গিরায় ব্যথা করে, গা হাত পার ভিতরে চাবায়, এই সমস্যাগুলি যাদের রয়েছে ইনশাল্লাহ আপনারা এই রসুনের পাতা যদি বেটে ভর্তা করে খেতে পারেন, ইনশাল্লাহ আপনারা একশো ভাগ উপকার পাবেন। এটা কোনো গল্প কথা নয়। যাদের শরীরে চাবায়, গা হাত পার ভিতরে হালকা ব্যথা করে, বসলে উঠতে পারেন না, অনেক টাইম সোজা হতে লাগে, দেখা যায় মাজার ভিতরে অনেকক্ষণ দাঁড়া থাকলে ব্যথা করা শুরু করে, এরকম কিন্তু অনেকেরই আছে। তো আমি জোর দিয়ে একটা কথা বলতে পারি, যদি আপনারা এই রসুনের পাতা যদি দেখুন, আমি দেখাচ্ছি, এই দেখুন, এই রসুনের পাতাগুলি আপনারা তুলে নেবেন, এই যে তুলে নিয়ে যাবেন। তুলে নেওয়ার পরে এটা ভালো পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেবেন। ধোয়ার পরে আপনারা এই এতটুক পরিমাণ ছোট ছোট করে কাটবেন। তো এতটুক পরিমাণ করে কেটে আপনি যে কোনো চুলার উপরে দিয়ে পাতিলের ভিতরে দিয়ে আপনি ভাজি করে নেবেন। ভাজি করার পরে কালো জিরা এবং এর সাথে রসুন দিবেন। রসুন দিয়ে তিনটাকে মিলিয়ে ভালো করে পাটায় বেটে মিশিয়ে ভর্তা করে নেবেন। ভর্তা করে আপনি টানা একটি সপ্তাহ খান, ইনশাল্লাহ আপনার সমস্যা সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।